খবরে নজর রাখা যাক। kasba law college গণধর্ষণ, kasba law college গণধর্ষণে মূল অভিযুক্ত monojit mishra চার্জ গঠন করা হলো, চার্জ ফ্রেম করা হলো। কি রয়েছে এই চার্জে, কাদের নাম রয়েছে? অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, এই ঘটনায় কাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হলো?
আলিপুর অতিরিক্ত জেলা ও দায়রা আদালতে আজকে monojit mishra, তার দুই সঙ্গী প্রমিত মুখোপাধ্যায়, জাহিদ হোসেন, এছাড়া যিনি পিনাকি বন্দ্যোপাধ্যায় নামে যে নিরাপত্তা রক্ষী ছিলেন, চারজনের বিরুদ্ধে গণধর্ষণ, অপরাধমূলক ষড়যন্ত্র, তথ্য প্রমাণ লোপাট, অ্যাবডাকশন অর্থাৎ অপহরণ, জোর করে আটকে রাখা, মারধর, এই সমস্ত ধারাতে চার্জ গঠন করা হলো। তোমাকে জানিয়ে রাখবো, এর আগে প্রমিত মুখোপাধ্যায়, জাহিদ হোসেন এবং monojit mishra যিনি প্রাইম অ্যাকিউজ, তাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছিল kolkata police এর তরফে। kolkata police এর তরফে গণধর্ষণের সেকশন বা গণধর্ষণের ধারাতে চার্জশিট দিয়েছিল এবং এর সঙ্গে একই সঙ্গে অপরাধমূলক ষড়যন্ত্র, জোর করে আটকে রাখা, অপহরণ, মারধর করা, কমন ইন্টেনশন, মানে প্রত্যেকের উদ্দেশ্য এক।
অমিত, ওই নিরাপত্তা রক্ষী যিনি দাবি করছিলেন তাকে ভয় দেখিয়ে চাবি নিয়ে নেওয়া হয়েছে, তাকে বার করে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধেও গণধর্ষণের চার্জ।
একেবারেই দেখো, যিনি নিরাপত্তা রক্ষী ছিলেন পিনাকি বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে গণধর্ষণের ধারাতেও চার্জশিট দেওয়া হয়েছে। তোমাকে চার্জশিট দেওয়া হয়েছিল এবং আজকে এই এক গণধর্ষণের ধারাতে চার্জ গঠন করা হয়েছে এবং 27 তারিখ থেকে 27 জানুয়ারি থেকে বিচার প্রক্রিয়া শুরু হবে। এরপরে সওয়াল যখন চলবে তখন তার যারা আইনজীবী রয়েছে, অর্থাৎ পিনাকি বন্দ্যোপাধ্যায় যারা আইনজীবী রয়েছে, তারা সেই একই যুক্তি, যে যুক্তিতে তারা এর আগে শুনানি পর্ব চলাকালীন তারা যেটা বলছিলেন যে পিনাকি বন্দ্যোপাধ্যায়কে ভয় দেখিয়ে আটকে রাখা হয়েছিল, তিনি গণধর্ষণে যুক্ত নন, কিন্তু পুলিশ মনে করছে যে গণধর্ষণের মতো ঘটনা সেখানে প্রমিত জাহিদ যেমন ছিলেন, একই সঙ্গে পিনাকি বন্দ্যোপাধ্যায় সেখানে ছিলেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধেও গণধর্ষণের ধারাতেই চার্জ গঠন করা হয়েছে।
ধন্যবাদ। নজর।